বাকি জীবনটা কাটাতে হবে।
ঘিরে যে চোর চোর স্লোগান হয়েছে কালকে, বললো জিপ টেনে ছেড়ে দেবো নির্বাচন না থাকলে।
আরে কি ছিঁড়বেন আপনি? কিছুই ছিঁড়তে পারবেন না। জিভ ছিঁড়বেন, সেদিন চলে গেছে। মানুষ এবার সব করে, জুতো, লাঠি, ঝাঁটা দেখাচ্ছেন আপনার নেতাদেরকে। এই শেষ জীবন, এটাও মমতা ব্যানার্জিকে দেখতে হবে যে পাপ করেছেন না, আর এই পাপীদের নিয়ে যে রাজত্ব চালাচ্ছেন তার পরিণাম হচ্ছে তাকে আজকে অসম্মান সহ্য করতে হয়। এর চেয়ে দুর্ভাগ্যের কী হবে? চল্লিশ বছর একটা, পঁয়তাল্লিশ বছর একজন রাজনীতি করার পরে চোর স্লোগান শুনতে হয় শেষ বয়সে। এর চেয়ে গিয়ে সন্ন্যাস নিয়ে নেওয়া উচিত।
শেষ জীবনটা জেলে বৃদ্ধাশ্রমেই কাটাতে হবে। আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বিস্ফোরক মন্তব্য বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। বুধবার রামনবমীর দিন দুর্গাপুরের সাগরভাঙায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথাই জানান তিনি। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তিনি বলেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর রাজনীতি করার পরও যদি কাউকে চোর স্লোগান শুনতে হয় তার চেয়ে লজ্জার আর কিছু নেই। রামনবমী উদযাপন উপলক্ষে তার মন্তব্য, পাঁচশো বছরের লড়াইয়ের পর অবশেষে অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তাই এই বছর রামনবমী বিজয় উৎসব হিসেবে পালিত হবে।
সারা দেশে তো কোথাও তো এরকম কোর্টে যেতে হচ্ছে না, রামনবমী সারা দেশে পালন হচ্ছে,
এই এটাকে দেশের বাইরে মনে করা হয়। জয় বাংলা যারা বলছে, বাংলাদেশের স্লোগান দিচ্ছে বা সব কিছু, এই সুপ্রিম কোর্ট মানব না, হাই কী বলে আদালত মানব না, বিধান লোকসভা মানব না, নির্বাচন কমিশনকে মানব না, সেন্ট্রাল সরকার গভর্নমেন্টকে মানব না, সেন্ট্রাল ফোর্সকে মানব না, এজেন্সিকে মানব না, এই মানসিকতা, এই মানসিকতার কারণে এটা হচ্ছে। মনে হয় এটা ভারতের বাইরে একটা দেশ।
দাদা, রামনবমীতে কি পুরনো ছন্দেই দিলীপ ঘোষকে অস্ত্র হাতে দেখা যাবে?
পুরোনো মতন বললেন, দিলীপ ঘোষ সবসময় একটা সন্দেহই থাকে, সেটা আপনি জানেন।
নির্বাচন কমিশনারকে পাপেট বা হাতের পুতুল বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি মেসো বলেছিলাম বলে ওদের পেট খারাপ হয়ে গেছিলো, এখন পুতুল বলছে তো ভালো লাগছে। কে কার পুতুল বোঝা যাবে। তার তাহলে সেই পুতুলের কাছে গিয়ে হত্যা দিয়েছিলেন, ষষ্ঠাঙ্গ প্রণাম করেছিলেন, বাঁচাও বাঁচাও সাধু বাবা, কে বলেছিল? সকাল থেকে গালাগালি দেন মাননীয় গভর্নরকে, প্যাঁচে পড়লে চাচা প্রাণ বাঁচা, তার কাছে পড়ে যায়।
আরেকটা আরেকটা কথা বলেছেন,
এরা হচ্ছে শক্তের ভক্ত আর নরমের জম, যে টাইট দেবে তার কাছে গড়াগড়ি দেবে।
বলছে বলছে।
সে সুযোগটা ওনার আসবে, এখন না দেরি হবে, ওটা বৃদ্ধাশ্রম হবে জেলটা।
কোনো জায়গায় হচ্ছে না।
পশ্চিমবাংলার সরকার রাজ্য চালায় না, কোর্ট চালায়। তাই যখন সমস্ত কিছুর ফয়সালা কোর্টের সিদ্ধান্তে হচ্ছে, এখানে সভা সমিতি হবে কিনা, এখানে শোভাযাত্রা হবে কিনা, পুজো পাঠ হবে কিনা, ছুটি কবে হবে, এ।